পাহাড়ের চূড়ায় আমাদের বাতাসিয়া রেস্টুরেন্ট। এখান থেকে আমরা ধীরে ধীরে দেখছি, এগিয়ে যাচ্ছি। বাতাসিয়া লুপ স্টেশন, ঘুম স্টেশন যেটা বলুন, একদম ঝাঁ চকচকে লাগছে না? কাঞ্চনজঙ্ঘাটা দেখুন, ডান দিকে তাকান। এটা আমাদের হোটেল, একদম পাহাড়ের হিলটপে আছে। সামান্য ঘুরিয়ে দেখাচ্ছি আর কি, কেমন সুন্দর লাগছে না? এরপরে আমরা রিসেপশনে চলে এসেছি। এটা হচ্ছে রিসেপশন, স্টার হোটেল রিসেপশন। এটা হচ্ছে আমাদের রুম ট্যুর সংক্ষেপে। ডান দিকে বাথরুম, বাকি arrangements well organised, beautiful. Glass door যে ব্যালকনি আছে, ওখান থেকে আবার কাঞ্চনজঙ্ঘা দর্শন ঘরের মধ্যে বসেই বাতাসে।